বল করছে এখন সেই বিখ্যাত বোলার সাইহান সামির, খুবই দ্রুত গতিতে এগিয়ে চলছে। আরো সামনে যাও বাবা, দাঁড়াও, এখানে একটা ইট, এখানে একটা কিছু দাও, তাহলে ও হবে। বাবা এই দেখো, এখান থেকে বল করবা, দৌড়ে এসে এখানে বল করবা, ঠিক আছে? আর একটু দে। হ্যাঁ সুন্দর, আরো সামনে দাও। না, তুমি তো দৌড়ে এসে এখানে আসবা, এখানে আসবা, এখানে এসে এখান থেকে বল করবা, ঠিক আছে? তাহলে তোমার বল যাবে, না হলে তো যাবে না। নাও নাও, দৌড়ে এসে বল করো, যাও, let's go. এখন দেয়াল প্রাঙ্গণ থেকে বল করছে বেবি সায়ান, দৌড়ে এসে বল করো, দৌড়াও দৌড়াও। এবার মারতে পারলো না, ব্যাটিং পরাস্ত। এবার আরেকজন ব্যাটিং আসলো, দেখা যাক বেবি সায়ান দৌড়াচ্ছে সীমান্ত বরাবর। বেবি সায়ান এখন আসবে, দৌড় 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 দৌড়, অনেক সুন্দর দৌড়চ্ছে, বোলিং। এবারে ব্যাটিং পরাস্ত। আসো আসো আসো, আমরা হাই ফাইভ দিই। High five high five high five high five. এবার আরেকজন, দুই বলে দুইজন পরাস্ত। এবার তৃতীয় ব্যাটসম্যান আসলো, বেবি সায়নের তৃতীয় বল। দেখা যাক বেবি সায়ন কি করে। বেবি সায়ন দৌড়ে দৌড়ে গুটি গুটি পায়ে আসছে, বল করলো, ব্যাটিং কিন্তু লাগাই দিল একটুখানি। কাদা কাদা যেও না। রেডি রেডি বাবা, দেখা যাক। বেবি সায়নের হাতে বল পড়ে গেল। বেবি সায়ন আবার রেডি হচ্ছে, বল মুছছে। এইবার বেবি সায়ন রেডি, আসছে দৌড় দ্রুত গতিতে, বল ছুড়ে মারলো ব্যাটিং এর দিকে। ব্যাটিং কি করে দেখা যাক, ব্যাটিং একটা সিক্স মেরে দিল বাবা, সিক্স মেরে দিছে বাবা তোমার বলে, কোনো ব্যাপার না বাবা। এবার বলে তুমি আউট করে দেবা, আউট। হ্যাঁ আবারও আসছে বেবি সায়ন, দেখা যাক, অনেক সুন্দর বোলিং স্টাইল। হ্যাঁ পিছিয়ে বল করলো, দেখা যাক, দেখা যাক। ও ব্যাটিং মারতে পারেনি বাবা, ব্যাটিং মারতে পারেনি। আচ্ছা জুতোটা আরেকটু সরাই দাও, তাহলে আরেকটু বল জোরে হবে। আসো, রেডি রেডি রেডি। Wow, ও হাই ফাইভ বাবা।
আগে যাবা তাই।
ওই জুতোটা এদিকে সরে দাও, আরো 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 এদিকে সরে দাও, না তোমরা সরে দাও, হ্যাঁ ওইরকম সরে দাও। বেবি সাইহান রেডি, খুবই দ্রুত গতিতে আসছে, বল করলো এবং সিক্স। বাবা ছয় মেরে দিল তোমার বলে। রেডি রেডি, ও ও ওয়াও, বেবি সাইহান বলছে ওয়াও ওয়াও ওয়াও, আবার ফোর।